Happy new year, happy new year, happy new year. বাহ, দেখতেও তো খুব সুন্দর।
পেমেন্ট হয়েছে, চেক করে।
নতুন বছরে নতুন একটা হেয়ার কাটিং করালাম। ভিতরে এত মিউজিক চলছিল কি আমি তোমাদের ক্যামেরা অন করে দেখাতে পারিনি, আর আমি পিছন দিকটা মানে পিছনের হেয়ারের ছবি দিতে চেষ্টা করবো। তো কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও।
এই যে দেখছো ভাত, ডিমের কষা আর একটুখানি লেবু, এটা আমি দু হাজার তেইশের লাস্ট দিন মানে অর্থাৎ থার্টি ফার্স্ট নাইটে এই রান্নাটাই করেছিলাম। ইচ্ছা ছিল তোমাদের সাথে পুরো রেসিপিটা শেয়ার করার, কোনো একদিন দেখা যাবে। তো চলো ভিডিওটা এখান থেকে আবার কন্টিনিউ করি।
Hello everyone, তোমাদের জন্য The Bongeswari, আমি তোমাদের বন্ধু সুনিতা। আজকে চলে এসেছি দু হাজার চব্বিশের প্রথম ব্লগ শ্যুট করছি। এখন আমার ঘড়ির কাঁটায় অ্যারাউন্ড বাজে হচ্ছে প্রায় পৌনে দশটা। তো আমি ভিডিওটা এখান থেকে শুরু করছি। আশা করি তোমার একটা খুব ভালো ব্লগ আসতে চলেছে। আজকে কী কী হয় না হয় সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো, কী রান্না হয় না হয় তোমরা দেখতে পারবে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা এখান থেকে স্টার্ট করি। স্টার্ট। রায়বাবুর এটা খুব শখ, ওর প্রতি রোববার যেরকম বাজার করতে ভালো লাগে ঠিক তেমন গাছ। আর আমার এখন একটা নতুন শখের মধ্যে।
এই যে পুরো চায়ের প্লেটটা দেখছো, এইটা সকাল সকাল রায়বাবু আমাকে এখন প্রত্যেক দিনই প্রায় করে দেয়। তো চলো এবার রান্নাঘরে যাওয়া যাক ডাইরেক্ট। দেখো আমি আলুটাকে মাংসের লাল লাল করে ভেজে নিচ্ছি নুন আর হলুদ দিয়ে। এরকম লাল লাল করে মাংসতে দিলে কিন্তু আলুটা খেতে কিন্তু দারুণ স্বাদ হয়। আর এইদিকে আমি মাংসটাকে সেদ্ধ করে নিয়েছিলাম একটু কাঁচা তেল, পেঁয়াজ আর একটু লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে সেইটাকেই দিয়ে তারপর আদা রসুন যেরকম কষে সেরকমভাবে কষিয়ে কিন্তু মাংসটা আমার অলরেডি রান্না হয়ে গেছে। একদিন সেপারেট ভিডিওতে তোমাদের আমি রেসিপিটা দেখাবো। মাংস কিন্তু আমার হয়ে গেছে। এবার চলো দুপুরবেলায় আজ কী কী রান্না করেছি তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো এখানে সাদা গরম ভাত, আলু ভাজা গোল গোল করে কেটেছিলাম, চাকা চাকা করে কেটে রাখা বেগুন ভাজা আর মাংস। তার সাথে আমি ডালও করেছিলাম, আর ডালটা আর নিইনি, এইগুলো দিয়ে আমার খাওয়া হয়ে গেছিলো। আর একটু স্যালাড নিয়েছিলাম। তো প্রথম দিন বছরের খুব ভালো করে খাওয়া দাওয়া দিয়ে শুরু করলাম। তো চলো দেখা যাক আর কি কি হয়।
এখন এ করার পর রেডি রেডি হওয়ার পর এখন জাস্ট বেরোচ্ছি। তোমাদের বললাম তখন বেরোচ্ছি, আর বেরোনো হয়নি, এখন বেরোচ্ছি।
তো দেখো শীতকালে এই যে মোয়ার দোকানগুলোতে খুব ভালো গুড় পাওয়া যায়। আজকে রাতের বেলায় ভাবছি একটু পায়েস রান্না করব। তো সেই জন্যেই চলে এসেছি বাড়িতে, এসে পায়েস বসিয়ে দিয়েছি, নলেন গুড় নিয়ে এসেছিলাম। আর পায়েসটা পুরোটাই আমি গুড় আর একটু কনডেন্স মিল্ক দিয়ে রান্না করেছিলাম। পায়েসের রেসিপিটা একদিন তোমাদের সেপারেটলি শেয়ার করব। খুব সিম্পল, এবার খেতে দুর্দান্ত হয়। তো আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি, কিন্তু শেষ করতে করতে আরেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করা বাকি আছে। তো চলো এই পায়েসের মিষ্টির সাথে আরেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি, চলো দেখে নিই। কি জানি এই ঠান্ডার সময় বারবার কিছু না কিছু খেতে ইচ্ছা করে, তাই রাত্রেবেলা এই খাবারগুলো অর্ডার করেছিলাম, তো তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আজকের এই ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করছি। নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হচ্ছে আবার। ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।